8ই ফেব্রুয়ারি বারাসাত পৌরসভার বিদ্যাসাগর হলে অনুষ্ঠিত হল কেকে এডুকেশনাল সোসাইটির পরিচালনায় এবং শোভা প্রকাশনীর সহযোগিতায় অনুষ্ঠানে হল পুরস্কার বিতরণী। জানা অজানার মেধা অন্বেষণ, চিত্রকলায় রামধনু ও বেঙ্গল ট্যালেন্ট সার্চ 2025-এর পরীক্ষায় 81 থেকে 100 নম্বর প্রাপ্ত মোট 665 জন ছাত্রছাত্রীকে এই মঞ্চ থেকেই পুরস্কৃত করা হয়। উত্তর 24 পরগনা জেলা জুড়েই আয়োজিত এই অনুষ্ঠানে বসিরহাট, বারাসাত, বনগাঁ, নৈহাটি সহ জেলার বিভিন্ন প্রান্তের ছাত্রছাত্রীরা অংশ নিয়ে পুরস্কার গ্রহণ করে। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন কেকে এডুকেশনাল সোসাইটির কেন্দ্রীয় সম্পাদক তথা বেঙ্গল আনএডেড স্কুল অর্গানাইজেশনের রাজ্য সম্পাদক দেবাশিস দেব শর্মা। পুরস্কার বিতরণের পাশাপাশি কেকে এডুকেশনাল সোসাইটির মঞ্চে জেলার বিশিষ্ট শিক্ষাবিদ, শিক্ষক, শিক্ষিকারা, আধিকারিক, অর্গানাইজার ও অফিসিয়ালদেরও সম্মানিত করা হয়। গত 10 বছর ধরেই পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায় জেলায় এই উদ্যোগের মাধ্যমে পড়াশোনার প্রতি মনোযোগ বাড়ানোর চেষ্টা চালিয়ে যাচ্ছে এই সংস্থা। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মোহাম্মদ আব্দুল রকিব, দীপন দেব শর্মা, বারাসাতের অর্গানাইজার অরুণনাথ দাস, বনগাঁর অর্গানাইজার সহ আরও অনেকেই। সমগ্র অনুষ্ঠান সুষ্ঠুভাবে সম্পন্ন করতে অরুণনাথ দাস, অয়ন দাস, বাপন প্রামাণিক, বিপ্লব সিংহ, রীমা সরকার ও বাপি দাস গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। উপস্থিত ছিলেন সোমা দাস, কানাইলাল আচার্য, দেবপ্রসাদ চক্রবর্তী, জগদীশ মণ্ডল, পুষ্পিতা চট্টোপাধ্যায় সহ বহু বিশিষ্ট ব্যক্তি এবং ছাত্রছাত্রীদের অভিভাবকরা।
Educational Society, the Roots of Education in Bengal, শোভা প্রকাশনীর সহযোগিতায় এবং আমাদের স্থানীয় অর্গানাইজার অরুণাভ দাস এবং আমাদের বসিরহাটের অর্গানাইজার আব্দুর রকিবের যৌথ সহযোগিতায় আমরা আজকে এখানে উত্তর 24 পরগনা জেলার পুরস্কার বিতরণী অনুষ্ঠানের আয়োজন হয়েছে বিদ্যাসাগর হলে। আমরা বিগত 20 বছর ধরে পশ্চিম বাংলার গ্রাম থেকে পাহাড়, পাহাড় থেকে সাগর পর্যন্ত আমরা ছাত্রছাত্রীদেরকে জেনারেল নলেজের বিষয়ের উপরে দক্ষতা বাড়াতে আমরা প্রথম শ্রেণী থেকে দশম শ্রেণী পর্যন্ত জানা অজানার মেধা অন্বেষণ, অর্থাৎ দেশকে চিনতে, রাজ্যকে জানতে, বিশ্বের খাস খবর রাখতে প্রত্যেকটি ছাত্রছাত্রী দ্বাদশ শ্রেণী পাস করার পরে তাদের জীবনে প্রতিষ্ঠিত হওয়ার ক্ষেত্রে তারা যে কোনো চাকরি পরীক্ষায় বসে, সেই সমস্ত চাকরি পরীক্ষায় জেনারেল নলেজ একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়, যেখানে বেশিরভাগ ছাত্রছাত্রীরা নাম্বার কম পাওয়ার জন্য তারা চাকরি পরীক্ষায় উত্তীর্ণ হতে পারে না। তাই কেকে এডুকেশনাল সোসাইটি প্রথম শ্রেণী থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত জানা অজানার মেধা অন্বেষণ পরীক্ষার মধ্যে দিয়ে বিগত 10-12 বছরে জেনারেল নলেজ বিষয়ে তাদেরকে দক্ষতা এবং পক্কতায় এগিয়ে নিয়ে যাচ্ছে। এছাড়াও আমরা শিশুদের মধ্যে সুপ্ত প্রতিভার বিকাশ ঘটানোর জন্য তাদেরকে আনন্দ দানে সারা রাজ্যব্যাপী বসে আঁকো প্রতিযোগিতা, চিত্রকলায় রামধনুর আয়োজন করে আসছি এবং প্রত্যেক বছর সেপ্টেম্বর মাসে কেকে এডুকেশনের পক্ষ থেকে রাজ্যের প্রত্যেক ছাত্রছাত্রী তাদের সেপ্টেম্বর পর্যন্ত পাঠ্য বিষয়ের উপরে তাদের মেধাকে জেলায় এবং রাজ্য পর্যায়ে যাচাই করে নিতে পারে, তার জন্য আমরা বেঙ্গল ট্যালেন্ট সার্চ এই তিনটি পরীক্ষার আয়োজন করে থাকি। আজকে উত্তর 24 পরগনা জেলার এই তিনটি পরীক্ষায় যারা 81 থেকে 100 নম্বর পেয়েছে, তাদেরকে আমরা এই মঞ্চে এই জেলার বিশিষ্ট শিক্ষাবিদ, কবি, সাহিত্যিক এর হাত দিয়ে আমরা তাদেরকে আজকে এই মঞ্চে পুরস্কৃত করলাম।
সোসাইটির যে কর্ণধার, শোভা প্রকাশনীর যে কর্ণধার দেবাশিস দেব শর্মা, ভারতরত্ন পুরস্কারপ্রাপ্ত, পশ্চিমবঙ্গের রাজ্যের মধ্যে এই কেকে এডুকেশনাল একটা উচ্চ স্তরে গিয়ে পৌঁছেছে। অজানার মেধা অন্বেষণ এবং বেঙ্গল ট্যালেন্ট সার্চ, এই বইটার নাম একটা গাইড বুক, ঠিক আছে? বইটা হচ্ছে গাইড বুক। এই পরীক্ষা যারা দেবে তাদের গাইড বুক হচ্ছে এটা। এটা পড়বার পরে অনেক ছোট ছোট কোশ্চেন উত্তর এগুলো যে থাকে না, বাচ্চারা এগুলো পড়ে সত্যিই তারা উপকৃত হয়েছে এবং আজকে তারা তাদের অগ্রগতি, আজকে আমরা দেখছি যে বাচ্চারা 100-র মধ্যে 81-এর ওপর নাম্বার পাচ্ছে, এটা কিন্তু খুব সহজ ব্যাপার নয়। এবং তারা এই যে একটা বড় মঞ্চ থেকে পুরস্কৃত হচ্ছে, এটা কিন্তু আমাদের সবার গর্ব। এই
এডুকেশনাল সোসাইটি তারা অনেকগুলো বিষয়ে মেধা অন্বেষণের জন্য সারা জেলা ঘুরে তারা তাদের এই কাজটাকে সম্পন্ন করেছে। তার মধ্যে যেমন জানা অজানার মেধা অন্বেষণ, বেঙ্গল ট্যালেন্ট সার্চ, চিত্রকলায় রামধনু এবং নলেজ হান্ট পরীক্ষা, তো বিভিন্ন বিষয়ে যে মেধাগুলো বিকশিত হওয়ার কোনো সুযোগ নেই, তারা যাতে বিকশিত হতে পারে এবং সমাজের সামনে আসতে পারে, সেই কাজটা এরা একদম নিরলসভাবে করে চলেছে।
দেখুন, আমি যখন কেকের অনুষ্ঠান নৈহাটিতে হলো, আমি অতটা পাত্তা দিইনি এবং ভেবেছিলাম এটা কি সামান্য জিনিস, কিন্তু আজকে 4 বছরে বুঝলাম বিশাল ব্যাপার, বিশাল অনুষ্ঠান এবং প্রতিটা ছাত্রছাত্রী ভবিষ্যৎ এবং তাদের একটা জায়গা, দিশা এই কেকে দেখাচ্ছে। এদের অনুষ্ঠান ভোলার নয়। আমি আগ্রহ সহকারে বললাম যে আমরা নৈহাটিতে একবার ডিস্ট্রিক্ট অনুষ্ঠান করব।
এডুকেশনাল সোসাইটি দ্বারা পরিচালিত শোভা প্রকাশনী সহযোগিতায় আজ বারাসাত পৌরসভার মঞ্চে, যে বিদ্যাসাগর মঞ্চে যে অনুষ্ঠান হচ্ছে, তাতে 665 জনকে আমরা পুরস্কৃত করব এবং প্রথম হাফের আমাদের অনুষ্ঠান শেষ হয়েছে, দ্বিতীয়ার্ধের অনুষ্ঠান কিছুক্ষণের মধ্যে আমাদের শুরু হবে।